আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমাদের নরসিংদী জেলার এক ঐতিহ্যবাহী ফল, এটা সারা বাংলাদেশ সহ বাংলাদেশের বাহিরেও অনেক চাহিদা আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমার পিছনে মাশাআল্লাহ একটা গাছ, এরকম এটা বিশাল বড় একটি বাগান। আমাদের শিবপুর থানার মধ্যে এটা অত্যন্ত চমৎকার বড় একটি বাগান, যে বাগানের ফলগুলো খুব সুন্দর হয় এবং মিষ্টি হয়। লটকল অত্যন্ত প্রিয় একটি ফল মানুষের। যে লটকল ফলটা আপনার এই যে এখন ছোট, এটা বড় হবে, এটা আপনার হলুদ হবে। আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার মিষ্টি এবং মানুষের পছন্দনীয় একটা ফল। লটকল সারা বাংলাদেশেই এখন অনেক জায়গায় হয়, কিন্তু সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি নরসিংদী জেলাতেই বেশি হয়। আলহামদুলিল্লাহ আপনারা যদি একটু খেয়াল করেন, আমরা আছি আমাদের নরসিংদী নিজ এলাকা, বাগাবো বিরাজনগর গ্রাম। মাশাআল্লাহ, যদিও এই বছর অনেক জায়গায় ফলন কম এসেছে, আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। আশা করা যায় এই বাগানে ফল খুব ভালো হয়েছে। বাগান আলহামদুলিল্লাহ অনেক বড়, এদিকে যদি একটু খেয়াল করেন আলহামদুলিল্লাহ। আসলে এই ফলটা ছোট থেকে বড়, মানে বৃদ্ধ থেকে বাচ্চা সবাই খুব পছন্দ করে, পছন্দের একটা ফল। যে ফলটা দেখলেই মানুষের জিহ্বায় মানে পানি চলে আসে, এত মানে প্রিয় একটা, জনপ্রিয় একটা ফল। এটা দেখেন কত সুন্দর, একটু কাছে থেকে যদি দেখায় দেন, কত ক্যামেরাটা একবারে কাছে নিয়ে আসুন, একবারে শুধু গাছটা দেখায় দেন, কত সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামত। এগুলা কিন্তু মাত্র মানে কিছুদিন হলো হয়েছে, এগুলা বড় হবে, আরো হলুদ হবে, মানে দেখতে চমৎকার লাগে। এগুলি দেখেন মাশাআল্লাহ। ক্যামেরাটা উপরে উপরে উঠে দেখাই দেন ভাই, যে মাশাআল্লাহ আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার কত সুন্দর নিয়ামত। আপনারা দোয়া করবেন, খুব চমৎকার, মেহরবানি করে দোয়া করবেন এই বাগানে যেন আরো সুন্দর ফল হয়। আর সারা বাংলাদেশ থেকে যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, মেহরবানি করে যারা এই ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের এখানে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি সে আহ্বান রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।